মাঠে মাঠে কাজ করে, রিক্সায় রিক্সা চালাচ্ছে।
ঝিনাইদহে বয়স্কদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত ঝিনাইদহ সিভিল সার্জনের সম্মেলন কক্ষে এ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য শিক্ষা ব্যুরোর সহযোগিতায় এ ক্যাম্পেইন আয়োজন করে ঝিনাইদহ সিভিল সার্জন অফিস। এতে ঝিনাইদহের বিভিন্ন এলাকার দেড় শতাধিক প্রবীণ ব্যক্তিরা অংশ নেয়। ঝিনাইদহের সিভিল সার্জন ডক্টর শুভ্রা রানী দেবনাথের সভাপতিত্বে অনুষ্ঠানে রিসোর্স পারসন ছিলেন সিভিল সার্জন অফিসের medical officer doctor Mehedi Hasan, senior স্বাস্থ্য শিক্ষা অফিসার আব্দুর রহমান। সে সময় বক্তারা প্রবীণ ব্যক্তিদের স্বাস্থ্যসেবা ও চিকিৎসা সুবিধা সৃষ্টি এবং সম্প্রসারণের পাশাপাশি তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা, তা নিরাময়ের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানান এবং সেই সাথে দীর্ঘমেয়াদী বা জীবন সংশয়ী অসুখে আক্রান্ত যে কোনো বয়সের মানুষের জন্য প্রমোশনমূলক কেয়ার ব্যবস্থা চালু করার পরামর্শ দেন। ডেস্ক নিউজ, Dainik Runner.
পরিবার ছিল, এখন তো আসলে ওই পরিবারটা থাকে না। এই জেরিয়াট্রিক ই, তো এটা নিয়ে কিন্তু এখন আমাদের দেশে আগে তো আমরা আসলে স্বাস্থ্যের সবকিছুই গুছাই পাইতাম না। যে স্বাস্থ্য, বয়স্কদের যে স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা, বয়স্কদের নিয়ে যে চিন্তা ভাবনা নতুন করে, এটা।